নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor-এ তোমাদেরকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো দেখো এখানে আলু কেটে নিয়েছি চিকন চিকন করে আর কাঁচা লঙ্কা। রুটি লুচি পরোটার সাথে এই রেসিপি আলুর ছেচকি কিন্তু খুব ভালো যাবে। তো চলো আমি কিভাবে আলু ছেচকিটা বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো কড়াই গরম হয়েও গেছে, সর্ষের তেল দিয়ে নিয়েছি। আর এখানে শুধু কালো জিরা ফোড়নটা দিচ্ছি, লঙ্কাটা দিলেও হতো, কিন্তু যেহেতু মানি বসে বসে ক্যামেরা করে তো লঙ্কার ঝাঁঝ দিলে সমস্যা, তার জন্য আমি দেখো লঙ্কাটা কিন্তু পরেই দিব। কাঁচা লঙ্কা তো পরে দিলেও কোনো সমস্যা নেই, আর আগে দিলেও তো সমস্যা আরও ভালো হয়। তো যাকগে আমি যেভাবে পারছি সেভাবেই করছি, তোমাদের সাথে সেটুকুই তুলে ধরার চেষ্টা করছি। আর সাথে থেকো পাশে থেকো। তো দেখো এখানে আলুগুলোকেও দিয়ে নিয়েছি। আর এখানে দেখো পুরো আলু আর কাঁচা লঙ্কাটা দিয়ে নিলাম। তো এখন দিলে কিছু হবে না, একটু কম ঝাঁঝ লাগবে। আর এখানে হলুদ গুঁড়ো আর লবণ, আর কিচ্ছু দেইনি। তো এইটা যদি করা যায় রুটি লুচি পরোটার সাথে কিন্তু সেই যাবে। তো চলো আমি কিসের সাথে সার্ভ করছি তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদের অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। তো দেখো খুব ভালো করে আলুগুলোকে ভেজে নিব। আর এতে কিন্তু কোনো রকম কোনো ভাজা মশলা বা কোনো গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই। এই আলুর ছেচকিটা এই রকমভাবেই করতে হয়। আমি এটা শেয়ার করে থাকি যে কোনো নিরামিষের দিনে বা যেদিন আমি নিরামিষ খাই রাত্রে রুটি বা লুচির সাথে আমি এটা বানিয়ে থাকি। তো তোমাদের সাথেও শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো খুব ভালো করে ভেজে নিব। আর এখানে কিন্তু আমি একবারই তেল ব্যবহার করেছি, বারবার কিন্তু তেল ব্যবহারটা করব না, সেই জন্য আমি একবারই কিন্তু তেল ব্যবহার করছি। তো দেখো খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা একটু বেশি করেই ভাজতে হবে, নইলে কিন্তু ভালো লাগবে না, যেহেতু এতে কোনো মশলা পড়বে না, তার জন্য কিন্তু একটু বেশি করেই ভাজতে হবে। তো আলু ভাজতে ভাজতেই কিন্তু প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। আর খুব ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতন খুব সামান্য একটুখানি জল দিব। তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম আমার আলুটা দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি, ভাজতে তো হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। আর এখানে ভেজে নেওয়ার পরেই আমি দেখাচ্ছি খুব সামান্য পরিমাণে একটুখানি জল দিচ্ছি, যেন একটু রস থাকে তরকারিতে, আর যেন ঢেলে নেওয়া মাত্রই দশ মিনিট পরেই যেন রসটা শুকিয়ে যায়। তো সেইভাবেই আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে কিন্তু আমি তরকারিটা আমার ফুটেও গেছে আলু ছেচকিটা। আর ভালোই লাগছে, কাঁচা কালারটাও কিন্তু সুন্দর এসছে। একদম কিন্তু দেখো শুকিয়ে গেছে, আর একটুখানি আছে, এটুকুটা তরকারিটা ঢেলে রাখলে ঠান্ডা হলে কিন্তু টেনে নিবে। তো আমি কিছুক্ষণ একটু আলুগুলোকে ভেঙে দিচ্ছি, যেহেতু আলুর ছেচকি গোটাও থাকবে ভাঙাও থাকবে। এখানে দেখো কমপ্লিট প্রায় আমার হয়ে গেছে। তারপরেও কিন্তু আমি একটু নেড়ে নিচ্ছি। তোমরা করলে এভাবেই শেয়ার করতে পারো, কোনো সমস্যা নেই। আমি এতে কিন্তু কোনো রকম কোনো গুঁড়ো মশলা বা ঘি কোনো কিছুই অ্যাড করিনি, দেখতেই পাচ্ছ। আবারও একটু আমি নেড়ে দিলাম। তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে তো কমেন্ট করো, তোমরা অনেক কমেন্ট পাই। তো আমি দেখো এখানে একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি, আর এটাকে আমি সার্ভ করেছি কিসের সাথে সেটাকেও তোমাদের দেখাচ্ছি। কেমন হয়েছে দেখতেও ভালো হয়েছে, আর খেতে তো দারুণ হয়েছিল। কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, খুব সুন্দর লাগছে, একটুও কিন্তু ঝোল নেই। এইবার আমি কয়েকটা লুচি ভেজে নিব। আটাটা মেখে রেখেছি, ময়দাটা অনেকক্ষণ আগে, অনেকটা সময় আগে আমি মেখে রেখেছি। আর খুব ভালো করে লুচিগুলোকে ভেজে নিব। এখানে একটু সাদা তেল, লবণ, চিনি দিয়ে প্রায় দুই ঘন্টা আগে আমি আটাটা ময়দাটা মেখে রেখেছিলাম। আর প্রত্যেকটা লুচি কিন্তু সেভাবে ফুলেছে। খুব একটা যদিও আমি ভালো লুচি বানাতে পারি না, তারপরেও যতটা হয়েছে আমার পক্ষে যথেষ্ট হয়েছে। তো দেখো কেমন হয়েছে লুচিগুলো, অবশ্যই কমেন্টে জানিও। আর ভাজা টাজা করতে গেলে আমি এই কালো ফ্রাই প্যানের এটাতে করি, খুব ভালো হয় আমার কাছে করতে। লুচিগুলো আমার খুব ভালো করে, আর আটাটা যদি আগে থেকে মেখে রাখা যায় তাহলে কিন্তু লুচি কিন্তু খুব সুন্দর ফুলে। তো দেখো এখানে আমি চার পাঁচটা লুচি ভেজে নিয়েছি, আর তরকারিটাও রেডি করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি আর লুচি আর এই আলুর ছেচকিটা করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলবে না।